আসসালামু আলাইকুম। অনেকেই ইংলিশে ম্যাথ বুঝতে পারেন না, এটা কিন্তু একটা সিরিয়াস সমস্যা, কারণ আইবিএ এমবিএ এর অ্যাডমিশন এক্সামে কিন্তু পুরো প্রশ্নটাই ইংলিশে হয়ে থাকে। ইংলিশ তো ইংলিশে হয়ই এবং ম্যাথ সেকশনটাও কিন্তু পুরাটা ইংলিশে হয়ে থাকে। সো আমরা অনেকেই বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করেছি, সো আমরা সারা জীবন যেই ম্যাথগুলো করেছি সেগুলো সব বাংলায় আসতো। সো আমাদেরকে কিন্তু কখনো ইংরেজিতে এই নাইন টেন বা এই লেভেলের যে ম্যাথ এটা কিন্তু করতে হয় নাই। সো তাদের জন্য কিন্তু ইংরেজিতে ম্যাথ সলভ করাটা একটা অ্যাকচুয়াল প্রবলেম হয়ে দাঁড়ায়। শুধু আইবিএ এর অ্যাডমিশন প্রিপারেশন কেন বলছি, আইবিএ ভিত্তিক যেই জব এক্সামগুলো আছে সেখানেও কিন্তু পুরা প্রশ্নটাই ইংলিশে হয় এবং ম্যাথ সেকশনটাও কিন্তু ইংলিশেই হয়ে থাকে। সো যারা ইংলিশে ম্যাথ বুঝেন না বা ম্যাথ যখন ইংলিশে আসে তখন তারা ঘাবড়ে যান, সো তারা কি করবেন? সো তাদের জন্য আমি একটা সমাধান নিয়ে আজকের ভিডিওতে আসছি। যারা ইংলিশে ম্যাথ করতে সমস্যায় বোধ করেন বা যারা ইংলিশে ম্যাথ করতে খুব একটা কমফোর্টেবল ফিল করেন না, সো তাদের জন্য যেই কাজটা শুরুতে করা উচিত যে ইংলিশের বিভিন্ন জিওমেট্রি, অ্যারিথমেটিক বা বিভিন্ন যেই ম্যাথের যে সেকশনগুলো আছে, সো সেগুলোর কিছু কমন টার্মস আমরা আমাদের the classroom গ্রুপে শেয়ার করে রাখছি। সো আপনি শুরুতে ওই কমন টার্মসগুলো একবার বা দুবার রিডিং পড়বেন। এখন কি করবেন? এখন আপনি যে কোনো একটা বই পিক করবেন। আমি এখানে রেকমেন্ড করব আর এস আগারওয়াল স্যারের কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড বইটা। এই বইটা একটা ইন্ডিয়ান বই এবং পুরো বইটাই কিন্তু ইংলিশে। সো শুরুতে আপনাকে যেই কাজটা করতে হবে যে আপনি যে কোনো একটা চ্যাপ্টার পিক করবেন, ওই চ্যাপ্টারের প্রবলেমগুলো আপনি পড়বেন। Yes, you have heard it right, আমি কিন্তু শুধু প্রবলেম পড়তে বলেছি, এখানে কিন্তু কোনো সমাধান করতে বলিনি। সো আপনি একটা প্রবলেম খুঁটিয়ে খুঁটিয়ে বেশ কয়েকবার পড়বেন এবং বুঝতে চেষ্টা করবেন যে সেখানে অ্যাকচুয়ালি কি বলতে চাচ্ছে। ডেফিনেটলি আপনি ইংলিশে যেহেতু এটা লেখা আছে আপনি খুব একটা হয়তো ভালো বুঝবেন না, but it's completely okay. So আমি একটা উদাহরণ দেই, ধরা যাক আপনি প্রফিট লস চ্যাপ্টারটা পিক করলেন। সো প্রফিট লস চ্যাপ্টারে আপনি পুরা চ্যাপ্টারের শুধু প্রবলেমগুলা রিডিং পড়বেন দুবার। সো আপনি প্রফিট লস চ্যাপ্টারের পুরা চ্যাপ্টারে যতগুলো প্রবলেম আছে আপনি দুবার রিডিং পড়ে ফেললেন এবং আপনি একই সাথে এবার একটি বাংলা ভার্সনের বই নেবেন। বাংলা ভার্সনের বই নিয়ে এগেইন আপনি লাভ ক্ষতি যে অধ্যায়টা আছে সেটার শুধু প্রবলেমগুলো পুরাটা পড়বেন। সো এটাও আপনি দুইবার করবেন। সো এই একবার যখন একই চ্যাপ্টার ইংলিশে আপনি প্রবলেমটা পড়লেন এবং পরবর্তীতে আপনি ওই একই চ্যাপ্টার বাংলায় শুধু প্রবলেমগুলো পড়বেন। এগেইন আমি বারবার বলছি, আপনার কিন্তু এখন সমাধান করাটা বা সমাধান কিভাবে করতে হবে এটা কিন্তু বুঝতে পারাটা মূল উদ্দেশ্য না। আমার মূল উদ্দেশ্যটা হচ্ছে প্রবলেমে আমার যে প্রবলেম স্টেটমেন্টটা আছে সেখানে কি দেওয়া আছে এবং আমাকে কি বের করতে হবে এইটা বুঝতে পারাটা আমার বর্তমান চ্যালেঞ্জ। সো এই চ্যালেঞ্জটাকে অতিক্রম করতে হলে আমি যেরকম বললাম যে প্রথমে আপনি একই চ্যাপ্টার কোনো একটা ইংলিশ বই বা যেখানে ইংলিশে প্রবলেম করা আছে সেটা থেকে পড়বেন, এবং তারপরে ওই একই চ্যাপ্টারটা আপনি কোনো একটা বাংলা ভার্সনের বই থেকে পড়বেন। এখানে একটি কাজ আপনারা করবেন না, খাইরুলস অ্যাডভান্স ম্যাথ নামে একটা বই আছে যেখানে কিন্তু আসলে এই আর এস আগারওয়াল স্যারের কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড বইটাই আসলে বাংলায় সমাধান করা আছে। সো আপনারা যারা ইংলিশে ম্যাথ বুঝেন না তারা অনেকে এই বইটা ফলো করেন, কারণ এখানে ইংলিশে প্রবলেমের নিচে বাংলায় প্রবলেম স্টেটমেন্টটা অনুবাদ করে দেওয়া আছে। এইটা কিন্তু একটা খুব একটা ভালো ওয়ে অফ প্র্যাকটিস না অ্যাকচুয়ালি। কেন? কারণ আপনার আমাদের মাইন্ড যেটা হয়, আমরা যখনই কোনো স্ট্রেসড সিচুয়েশনে চলে যাই আমরা দ্রুত রিল্যাক্সড হইতে চাই। সো যখনই আপনি একটা প্রবলেম ইংলিশে পড়তে যেয়ে আটকে যাবেন, আপনি দ্রুতই তার নিচে থাকা যেই বাংলা অনুবাদটা আছে আপনি ওটার দিকে আপনার নজর চলে যাবে। সো যেহেতু এখানে ইনস্ট্যান্ট দেওয়া আছে একেবারে নিচেই, সো আপনি এই ম্যাটেরিয়ালটা ফলো করবেন না। সো এভাবে করে যেটা হবে যে আপনি প্রবলেমটা আন্ডারস্ট্যান্ডিং আপনার ডেভেলপ করবে, আপনি বুঝতে শুরু করবেন যে আপনার একটা প্রবলেমে কি দেওয়া আছে এবং কি বের করতে বলছে। সো এইভাবে করে আপনি চ্যাপ্টার বাই চ্যাপ্টার একটা একটা করে যদি মাল্টিপল টাইমস এই কাজটা রিপিট করতে থাকেন, আমি I strongly believe যে আপনাদের এই যে ইংলিশে ম্যাথ বুঝতে পারেন না, এই যে ভীতিটা, এই ভীতিটা দূর হয়ে যাবে। এছাড়াও আরেকটা বিষয় আমি কথা বলতে চাই, সেটা হচ্ছে আইবিএমবি এর যে অ্যাডমিশন টেস্টটা বা যেই অ্যাডমিশন যেই বুকলেটটা, যেই কোশ্চেনটা, সেটা তো অলরেডি বললাম যে পুরাটা ইংলিশে হয়ে থাকে। সো শুধু ইংলিশের ক্ষেত্রে না, ক্রিটিক্যাল রিজনিং বলেন, অ্যানালিটিক্যাল পাজল সলিউশনের ক্ষেত্রে বলেন, আর ইংলিশ সেকশনের ক্ষেত্রে তো এটা বলা মেনশন করার প্রয়োজনও বোধ করছি না, যেটা এতটা অবভিয়াস। আপনাকে কিন্তু ইংলিশ রিডিং স্কিল ডেভেলপ করতে হবে। সো একটা দ্রুত ইংলিশ রিডিং স্কিল ডেভেলপ করা আইবিএ এমবিএ অ্যাডমিশন টেস্টটা ক্র্যাক করতে পারার অন্যতম প্রধান একটা শর্ত। সো ডেফিনেটলি আপনারা যারা আইবিএ এমবিএ Admission অ্যাসপিরেন্ট আছেন তারা আজ থেকেই English skill, I mean reading skill develop করাটা নিয়ে কাজ শুরু করুন এবং ডেফিনেটলি আপনাদের এই জার্নিতে আপনারা পাশে পাবেন the classroom গ্রুপকে, এবং আমরা আপনাদের এই অ্যাডমিশন প্রিপারেশন জার্নিটাকে আরও সহজ করে দেওয়ার জন্য, আরও ওয়ান টু ওয়ান আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, twenty four by seven support দেওয়ার জন্য আমরা কিন্তু একটা কোর্স লঞ্চ করছি আইবিএমবি অ্যাডমিশন প্রিপারেশন এবং আইবিএ বেসড যে জবগুলো আছে, আপনি Petrobangla আছে, তারপরে নেসকো আছে, ডেসকো আছে, দুদক, NSI, এই যে পরীক্ষাগুলো যেগুলো সাধারণত আইবিএ নিয়ে থাকে, এই পরীক্ষাগুলোও কিন্তু আইবিএমবি অ্যাডমিশন টেস্ট প্রিপারেশনের সাথে বেশ খানিকটা অ্যালাইন থাকে। সো এই পুরা বিষয়টার উপরে ফোকাস করে পুরো একটা হলিস্টিক প্রিপারেশনের জন্য আমরা একটা কোর্স অতি সত্বর অ্যানাউন্স করতে যাচ্ছি। কোর্স ডিটেইলস জানতে আপনি the classroom গ্রুপে চোখ রাখতে পারেন এবং কোর্সে আমরা কয়টা ক্লাস করব, আমাদের কয়টা এক্সাম থাকবে, কোর্সের আউটলাইনটা কি হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর আপনি খুব শীঘ্রই পেয়ে যাবেন। So stay tuned in the classroom. Thank you.